আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজ এবং মজাদার পেঁপে দিয়ে ডাল রান্নার রেসিপি। এই রেসিপিটি খুবই সিম্পল একটি রেসিপি, আর এটা হয়তো অনেকেই খেয়েছেন আগে, আবার অনেকের কাছে নতুনও হতে পারে। বিশেষ করে আমার রেসিপিগুলো হয়ে থাকে যারা একেবারেই নতুন রাঁধুনি বা রান্নায় তেমন একটা পারদর্শী না এবং প্রবাসী ব্যাচেলরদের জন্য, তাদের জন্য আশা করছি আমার আজকের ভিডিওটি অনেক বেশি উপকারী হবে। স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ আমি ভিডিওর মাঝখানে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। প্রথমেই আমি 1 কাপ ডাল নিয়েছি, মুসুর ডাল। ডালটাকে আমি খুব ভালোভাবে কচলে কচলে ধুয়ে নিয়েছি। যতক্ষণ পর্যন্ত ঘোলা পানি বের হবে ততক্ষণ পর্যন্ত এটাকে ভালোভাবে কচলে কচলে ধুয়ে নিতে হবে। এরপর ডালটাকে 10 থেকে 15 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এরপর পানিটা ঝরিয়ে নিয়েছি। পেঁপে দিয়ে ডাল রান্না করার জন্য প্রথমেই আমি প্যানে তেল দিয়ে দিয়েছি 1/3 কাপ। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি 2টা শুকনা মরিচ, মাঝখান থেকে ছিঁড়ে দিতে হবে, এতে করে মরিচের একটা সুন্দর ফ্লেভার অ্যাড হবে ডালের মধ্যে। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ রসুন কুচি। রসুন কুচিটাকে হালকা কিছুক্ষণ ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে অ্যাড করতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করতে হবে রসুন বাটা। রসুন বাটা দেওয়ার পর খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে অ্যাড করেছি সামান্য একটু হলুদের গুঁড়া। এরপর হলুদের গুঁড়াটাকেও 4-5 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে সামান্য কিছুটা পানি অ্যাড করেছি যাতে মশলাটা পুড়ে না যায়। হলুদের গুঁড়াটা খুব বেশি সময় ধরে ভাজা যাবে না, এতে করে কালারটা নষ্ট হয়ে যাবে হলুদটা যদি পুড়ে যায়। এরপর এর মধ্যে অ্যাড করতে হবে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ। এরপর সব কিছুকে নেড়েচেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা মুসুরের ডাল। ডালগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। ডালগুলোকে খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করতে হবে আগে থেকে কেটে ধুয়ে রাখা পেঁপেগুলো। আমি দেখতেই পাচ্ছেন পেঁপেগুলো কিভাবে কেটেছি, ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এরপর পেঁপেটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে।
এরপর সামান্য একটু পানি অ্যাড করে খুব ভালোভাবে ডাল আর পেঁপেটা একসঙ্গে কষিয়ে নিচ্ছি। কষানোর সময় আমি ঢাকনা ব্যবহার করেছি আর একটু পর পর ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিয়েছি। এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড ইজি রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। কষানোর জন্য আমরা যে পানিটা দিয়েছিলাম সেটা যখন খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে আর কষানো হয়ে গিয়েছে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি পানি। ডালটা এবং পেঁপেটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য যেহেতু অনেকটা পরিমাণে পানি দিতে হবে, আমি সেই পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এভাবেই রান্না করে নিয়েছি। যখন বলক চলে আসবে তখন ঢাকনা তুলে দিতে হবে আর একটু নেড়ে চেড়ে দিতে হবে। এরপর যখন সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, দেখবেন যে পেঁপে আর ডালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। যখন সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে 2-3টার মতো কাঁচামরিচ। আর এরপর আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এরপর আমি একটু নেড়ে দিচ্ছি। যে কোনো সিম্পল জিনিসকেই আপনি যদি খুব পরিপাটিভাবে বা একটু গুছিয়ে টিপস মেনে কাজগুলো করেন, সেই সিম্পল জিনিসটাই কিন্তু খুব বেশি সুন্দর হয় বা অসাধারণ হয়, অন্যদের চেয়ে আলাদা হয়। আমার ডাল রান্নাটা কিন্তু একেবারেই কমপ্লিট। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে আর খেতেও খুব বেশি মজা হয়েছিল। আল্লাহ হাফেজ। Thanks for watching.